সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে আবার একবার স্বাগতম। তো দেখুন, আজকের এই ভিডিওটি হতে যাচ্ছে হাইকোর্ট, হ্যাঁ, হাইকোর্ট অফ ত্রিপুরা আগরতলা থেকে যেটা নোটিফিকেশন বের হয়েছিল আপনাদের গ্রুপ ডি পোস্টের পিয়নের জন্য। এটার এক্সাম ডেট দিয়ে দেওয়া হয়েছে বারো জানুয়ারি। কিন্তু এখন অবধি আমাকে অনেকে কমেন্ট করছেন, অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে বলেন যে দাদা এটার সিলেবাসটা অ্যাকচুয়ালি কাইন্ডলি কি একটু বলবেন, একটু আলোচনা করবেন। হ্যাঁ, মানে অনেকে এখনও সিলেবাস কি সেটাও জানেন না, বা কত মার্কের এক্সাম হচ্ছে সেটাও জানেন না। ঠিক আছে, তো আমরা আজকে এই ভিডিওটিতে আলোচনা করব এটা সম্পূর্ণ সিলেবাস নিয়ে, কত মার্কের পরীক্ষা হচ্ছে এটা নিয়ে আলোচনা করব। ভিডিওটা শেষ অবধি দেখবেন। তাছাড়া বলে দিই, আমরা ত্রিপুরা হাইকোর্টের এই গ্রুপ ডি পিওনের সম্পূর্ণ যে সিলেবাসগুলো এখানে আলোচনা করব, সম্পূর্ণ সিলেবাস এ টু জেড আমরা দিচ্ছি। শুধুমাত্র তিনশো টাকা আপনারা নিয়ে বাড়িতে বসে পড়বেন, আপনাদের অবশ্যই কাজে লাগবে। শুধুমাত্র তিনশো টাকা দিয়ে আপনারা নিতে পারবেন, হাতে সময় এখনও আছে, নিয়ে বাড়িতে বসে পড়বেন। ঠিক আছে, এটা টোটাল পোস্ট ছিল থার্টিন পোস্ট ছিল। আর আরেকটা কথা বলে দিই, ত্রিপুরা হাইকোর্টে যেগুলো বর্তমানে আবেদন চলছে এলডিসি, হ্যাঁ এলডিসি এবং ড্রাইভার, এগুলোরও আমরা সম্পূর্ণ, এবং কুক, এগুলো সম্পূর্ণ আমরা গাইডবুক দিচ্ছি। আপনারা নিতে চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে। তো সম্পূর্ণ মেইন টপিক এখন চলে যাচ্ছি। দেখুন, এখানে যে আপনাদের যে এটা পরীক্ষাটা হবে, আপনারা কত মার্কের পরীক্ষা হবে, কিভাবে হবে, এটা এখন আমরা আলোচনা করছি। দেখুন, এখানে নোটিফিকেশন আপনারা একটু কাইন্ডলি একটু এখানে মনোযোগ দেন। দেখুন এখানে কি বলা হয়েছে, the candidate shall have to appear in the written test of seventy five marks. ঠিক আছে, তো আপনাদের পরীক্ষাটা কত মার্কের হচ্ছে? সেভেন্টি ফাইভ মার্কসের। ঠিক আছে, ক্লিয়ার? আপনারা অনেকে ভাবছেন এইটটি ফাইভ মার্কসের হচ্ছে, অনেকে কেউ ভাবছেন একশো মার্কের, কিন্তু না, আপনাদের পরীক্ষাটা হচ্ছে সেভেন্টি ফাইভ মার্কসের। হুম, পরীক্ষাটা কীভাবে কীভাবে হচ্ছে? এমসিকিউ অবজেক্টিভ টাইপ, অর্থাৎ এমসিকিউ টাইপের কোয়েশ্চন থাকবে, কাভারিং the subject যেমন জেনারেল নলেজ, হ্যাঁ, current affairs and English et cetera. অর্থাৎ আপনাদের যে সিলেবাসটা সেভেন্টি ফাইভ মার্কসের থাকছে, এখানে জেনারেল নলেজ থেকে প্রশ্ন আসবে, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে প্রশ্ন আসবে এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে প্রশ্ন আসবে। এবং পরবর্তী সময়ে আপনাদের এটা রিটেন এক্সাম দেওয়ার পরে আপনারা যারা কোয়ালিফাই হবেন, আপনাদেরকে ভাইবা নেওয়া হবে আপনাদের জন্য আরও পঁচিশ মার্কের। তো সেভেন্টি ফাইভ এবং এই পঁচিশ মিলিয়ে আপনাদের হচ্ছে একশো মার্কের পরীক্ষা। ঠিক আছে, তো রিটেন এক্সাম হচ্ছে সেভেন্টি ফাইভ এবং ভাইবার জন্য হবে পঁচিশ মার্ক, এই হবে একশো মার্ক। এই একশো মার্কের উপরে ভিত্তি করে আপনাদের চাকরি পাবেন কি না পাবেন, মেরিট লিস্টে নাম আসবে কি না আসবে, এটা কিন্তু সিদ্ধান্ত করবে। ঠিক আছে, তো আপনারা বুঝতে আপনারা এখন বুঝতে পারলেন পরীক্ষা হচ্ছে সেভেন্টি ফাইভ মার্কসের রিটেন এক্সামটা আপাতত। তো এই সেভেন্টি ফাইভ মার্কসের আমরা সম্পূর্ণ কমপ্লিট গাইডবুক দিচ্ছি, আপনারা অবশ্যই আমার নিতে চাইলে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন। ঠিক আছে, তো আশা করি আপনাদের এখন এটা সিলেবাস কী বা কত মার্কের পরীক্ষা হচ্ছে আপনাদের এখন আর অজানা থাকলো না, আপনাদের কাছে এটা ক্লিয়ার হয়ে গেল। ঠিক আছে, তো যারা নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছেন আপনাদের সকলকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে সকলকে ধন্যবাদ। ভিডিওটা এখানে শেষ করছি, পরবর্তী সময় আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।